গতকাল রাতে বাইক ওয়াশ করার পরে গেলাম চা খেতে। সকালে উঠে দেখি আমার ইয়ারবাড নাই। তো হঠাৎ মনে হলো যে আমি তো ইয়ারবাড কানে দিয়ে গান শুনতে শুনতে গাড়ি ওয়াশ করতেছিলাম। এখন চা যে খেতে গেলাম, হয়তো এর মধ্যেই বাডটা কোথাও পড়ে গিয়েছে। সকাল সকাল এত বড় একটা সারপ্রাইজ, কি লাগে জীবনে, একের পর এক প্যারা। অ্যাক্সিডেন্ট করলাম, এই প্যারা না কাটাতেই আমার পছন্দের বারটা আমার কাছ থেকে হারায় গেল। জানি না সে কোথায় আছে, কার হাতে আছে, অথবা কারো পায়ের চাপায় ধ্বংস হয়েছে কিনা, নো আইডিয়া। যেখানেই থাকুক তার আত্মার মাগফিরাত কামনা করি। জীবন থেকে এইভাবেই শখের প্রত্যেকটা জিনিস হারিয়ে যায়, চাইলেও ধরে রাখা যায় না। আমরা যেটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে গুরুত্ব দিয়ে ধরে রাখতে চাই, যেই জিনিসটা আমাদের জীবনে সবচেয়ে আবেগের বিষয় হয়, সেই জিনিসটাই আমাদের জীবন থেকে সবচেয়ে দ্রুত চলে যায়। সেটা পছন্দের কোনো গ্যাজেট হোক অথবা গার্লফ্রেন্ড আর বউই হোক। বউ তো আর যায় না, বউ তার মতো একের পর এক সারপ্রাইজ দিতে থাকে। তবে এগুলো আনন্দদায়ক সারপ্রাইজ না, এগুলো একটা প্যারাদায়ক সারপ্রাইজ। আল্লাহ হাফেজ।